ভালো মানের একদম আরামদায়ক ম্যাট্রেস নিতে যাচ্ছিলেন তাদের জন্য সবচেয়ে পারফেক্ট ম্যাট্রেস হচ্ছে এটা হচ্ছে আপনার পকেট স্প্রিং ম্যাট্রেস।
ভাই রে ভাই,
যেমন এখানে একটা ম্যাট্রেস তৈরি করা, এখন এটার ভিতরে কি আছে? আবার কিছু ম্যাট্রেস দেখবেন হালকা, এই যে একদম হালকা, এভাবে বাঁকা করবেন আপনার যেরকম মনে চায়, ভাঙবে না প্লাস মচকাবে না।
আচ্ছা, আবার আবার
এটা যদি এভাবে এভাবে কিন্তু পড়তে পারেন, হ্যাঁ এটা অনেক নরম হবে।
মজকা আছে। হুম, আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, আমি একটু কম দামে নিব।
তো এইটা তাদের জন্য হচ্ছে ওয়াটারপ্রুফ, ভালো মানের অর্থোপেডিক ম্যাট্রেস নিব।
আচ্ছা,
ঠিক তাদের জন্য হচ্ছে আপনার এই ম্যাট্রেসটা, এই তিনটা লেয়ার দিয়ে একটা অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করি, মসৃণ হবে, হ্যাঁ একদম ফ্রেশ।
হুম।
তো ভালো মানেরটা যখন ভাঁজ করবেন আপনাকে ভাঁজ করতে কিন্তু অনেক কষ্ট হবে, ছেড়ে দিবেন বিদ্যুৎ গতিতে চলে যাবে। সমগ্র bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। এই মুহূর্তে আমরা রয়েছি বিক্রমপুর বেডিং এর নিজস্ব ম্যাট্রেস ফ্যাক্টরিতে। ম্যাট্রেস কিভাবে উৎপাদন হয় আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। একেবারে ম্যাট্রেসের র ম্যাটেরিয়ালস, ধরেন আপনার ফেব্রিক্স যদি কথা বলি, ফেব্রিক্স কিন্তু এই পাশে উৎপন্ন হচ্ছে। ওই পাশটা যদি আমরা দেখাইতে যাই ফেল্ট রিবন্ডেড, মানে ম্যাট্রেসের ভিতরে যে সমস্ত উপাদানগুলি থাকে সব কিন্তু ওনারা নিজেরা প্রস্তুত করে থাকে। তো আমরা একে একে যাচ্ছি। দেখেন এই পাশটা যদি আমি দেখাই, এই পাশে কিন্তু ম্যাট্রেসের যে ফেব্রিক্সগুলো রাখা আছে, ফেব্রিক্সের হিউজ একটা রোল কালেকশন কিন্তু রাখা আছে। আপনি যে কোনো কালারের ম্যাট্রেস কিন্তু নিতে পারবেন বিক্রমপুর বেডিং হাউস থেকে। এই পাশে দেখেন, এই পাশে কিন্তু হচ্ছে ম্যাট্রেসের ভিতরে যে তুলা বা কটনগুলা থাকে এই পাশে রাখা আছে। এই পাশে কিন্তু এই যে রেডি যে ম্যাট্রেসগুলো রয়েছে, রেডি ম্যাট্রেসগুলো কিন্তু এই পাশে স্যাম্পল আকারে রাখা রয়েছে। যারা ম্যাট্রেস পারচেস করতে যাচ্ছেন, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজতেছেন, অবশ্যই বিক্রমপুর বেডিং হাউসের আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে আপনার জন্য একটা স্পেশাল ভিডিও। রবিন ভাই, আপনি দেখি ভাই আজকে মনে হয় তাল গাছে নাকি কোন গাছে উঠে গেছেন ভাই?
তো যারা ভালো মানের একদম আরামদায়ক ম্যাট্রেস নিতে যাচ্ছিলেন তাদের জন্য সবচেয়ে পারফেক্ট ম্যাট্রেস হচ্ছে
ভাই রে ভাই, কি করলেন ভাই, আছেন তো ঠিক মতো?
এই ম্যাট্রেসটা। তো এইটা হচ্ছে আপনার পকেট স্প্রিং ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা যারা নিতে চান তারা সরাসরি বিক্রমপুর বেডিং হাউসের ফ্যাক্টরিতে এসে বসে কিন্তু ম্যাট্রেসগুলো নিতে পারবে। এইটা মূলত হচ্ছে আপনার একটা পকেট স্প্রিং ম্যাট্রেস। আমি ওখান থেকে লাভ দিচ্ছি, ঠিক এভাবে আপনি আপনার ফ্যামিলির বাচ্চা বা আপনি নিজেও লাফাতে পারবেন, তাদের ম্যাট্রেস ভাঙবেও না প্লাস মচকাবো না।
আচ্ছা, সবাই লাফালাফি করবেন, কিছুই হবে না।
তো এই ম্যাট্রেসটা হচ্ছে আপনার পকেট স্প্রিং ম্যাট্রেস। তো এইটার বিষয়টা হচ্ছে এবং এটার কোয়ালিটিটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা বাজার থেকে অনেকেই ম্যাট্রেস ক্রয় করেন, পকেট স্প্রিং বা বিভিন্ন ধরনের ম্যাট্রেস ক্রয় করেন, তো অবশ্যই জেনে শুনে ক্রয় করবেন। আগে আমরা বডিটা দেখাবো। তো এই বডি তৈরি করার পর চারপাশে চারটা টুপি লাগানো হয়, হ্যাঁ এখন টুপিটা আমাদের bangladesh এ বিভিন্ন নামে বেনামে ইউজ করা যায়, যেটা bangladesh এ অসম্ভবের কিছু নয়, সবচেয়ে আমাদের দেশেই সম্ভব।
হুম, আচ্ছা, হুম
তো একটা ভালো মানের পকেট স্প্রিং ম্যাট্রেস ব্যবহার করতে হলে আপনাকে কি কি দেখতে হবে সেটা জেনে নিতে হবে। প্রথমত আপনি ফেব্রিক্সটার দিকে খেয়াল করবেন, যেটা ফেব্রিক্সটার গুণগত মানটা কীরকম।
হুম, আচ্ছা,
তো আমরা যে ফেব্রিক্সটি ইউজ করে থাকি এটা হচ্ছে ভালো মানের একদম সরাসরি চায়না থেকে আমদানিকৃত একটি পকেট স্প্রিংয়ের ফেব্রিক্স। এটাকে আপনার ব্যাম্বো ফেব্রিক্স বলে। তো এইটা প্রথমত ফেব্রিক্সটা কিন্তু একদম পিওর কটন হবে, দ্বিতীয়ত একটা ভালো মানের পেডিং হবে, যেটা কোরিয়ান মাইক্রো পলি প্যাডিং বলে। তারপর একটা টিস্যু হবে। এইটা গেল আপনার ফেব্রিক্স। তারপরে আপনার আরামদায়কের জন্য একদম সুপার সফট, একটু হাতের দিকে খেয়াল করেন যে একদম নরম, দেখেন আঙ্গুলগুলো যে ডেবে যাচ্ছে আবার কিন্তু উঠে যাচ্ছে, আবার এইখানে আবার দিলাম, এই যে ডেবে যাচ্ছে আবার কিন্তু সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে। তো এই ধরনের সুপার সফট একটা মেমোরি ফোম ইউজ করবো হোয়াইট।
হুম
তো এই ফোমটার কোয়ালিটিটা দেখেন, আপনি যখন ফোমটা এরকম ভাঁজ করবেন, এরকম যতবার ভাঁজ করবেন তাতে কিন্তু চিরবে না প্লাস ফারবে না, ছেড়ে দিলে কিন্তু বিদ্যুৎ গতিতে চলে আসবে। আর এটা যখন আপনি এভাবে টান দিবেন তখন কিন্তু বলে যায়, ক্যামেরা একটু কাছে নিয়ে আসেন, এই যে দেখছেন বলে যাচ্ছে কিন্তু ছিঁড়ছে না।
হুম হুম।
এইটা ফোম ইউজ করছি। তারপর আমরা ইউজ করছি এইটা কিন্তু সরাসরি চায়না থেকে আনা। হ্যাঁ, এই যে একটা স্প্রিং, এখন এইটা একটা প্রোটেকশনের বিষয় হচ্ছে।
আচ্ছা।
এখন অনেকে ভাবে ভাই এটা ছিঁড়ে যেতে পারে, ছুটে যেতে পারে, জিনিস তো ভাই পারে।
হুম।
তো এই জন্য আমরা করি কি, এই জিনিসটাকে প্রোটেকশন হিসাবে ইউজ করছি যাতে এই জিনিসটা ছুটে না।
আচ্ছা।
আঠা দিয়ে কয়েক পাশে আমরা এটা লাগাবো যাতে এই জিনিসটা স্ট্রং থাকে।
হুম
ঠিক এই পাশে একটা দুইটা, তারপরে এইটা ফেব্রিক্স, মোট এই পাশে তিনটা লেয়ার।
হুম
ঠিক এই পাশেও একটা, এই যে একটা দুইটা, তারপর ফেব্রিক্স, মোট ছয়টা লেয়ার দিয়ে এই পকেট স্প্রিংটা তৈরি করা হবে। তো এইটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিটের দাম 30,000 টাকা, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়বে 29,000 টাকা, সমগ্র bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি।
হুম
এইটা আপনি যতই এভাবে লাফান বা ফালান, যেভাবে আপনি পরেন, এটা আমি নিজেই দেখাচ্ছি যে অনেকেই দেয় তা না, ভালো প্রোডাক্ট দেখাতে সমস্যা নাই, যেভাবে আপনারা যেভাবে করেন তাতে এটা আর কিছু হবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা
মানে আমি পড়ছি যে আমার কোনো ব্যথাও নাই, বরং আরামটা আছে। ঠিক এই আরামটা আপনাদের জন্য দরকার অবশ্যই, তো এটা আপনারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আপনারা কি শুধুমাত্র এই ধরনের স্প্রিং ম্যাট্রেসই সেল করেন নাকি রেগুলার ইউজের জন্য বা মেডিকেল সাজেস্টেড, ডক্টর সাজেস্টেড?
না, আমাদের হ্যাঁ সব ধরনের ম্যাট্রিক্স ইউজ করে থাকি। ম্যাট্রিক্স ইউজ করার আগে আপনাদের একটা বিষয় বলি, যেমন এখানে একটা ম্যাট্রিক্স তৈরি করা, এখন এটার ভিতরে কি আছে কেউ বলতে পারবে না।
এটা তো কেউ বলতে পারবে না কি আছে।
চারপাশে চারটা যখন টুপি লাগাবো তখন একটা কোম্পানি হয়ে যাবে। আপনারা কিন্তু কোম্পানির ধোকায় পড়ে হন বোকা। ক্লিয়ার? তো ভিতরের র মেটেরিয়ালসটা দেখে ম্যাট্রেসটা কিনবেন, কারণ বাজার থেকে যখন একটা 6-7 ম্যাট্রেস নেবেন 10,500 হয়, 8,500 হয়, 6,500 হয়, 3,000 টাকা হয়।
হুম।
আবার কিছু ম্যাট্রেস দেখবেন হালকা, এই যে একদম হালকা, আবার কিছু দেখবেন ভারী।
আচ্ছা, মানে অনেকে কমেন্ট করেন যে ভাই ম্যাট্রেস তো আমরা দেখি 2-3 হাজার টাকা পাওয়া যায়, তো এটা কি পাওয়া যায়?
জি জি হ্যাঁ, 2-3 হাজার পাওয়া যায় হালকা,
ওটা এরকম হালকা, ভিতরে কি আছে ভাই, ওটার ভিতরে কি থাকে ভাই?
ওটা ককশিট থাকে।
আচ্ছা আচ্ছা
তো পকেট স্প্রিং যে নেবেন, এবং আরেকটা ম্যাট্রেস, এটা হচ্ছে আপনার রাবার ম্যাট্রেস।
আচ্ছা।
এই যে এই ম্যাট্রেসটা আপনি যখন এবার বাঁকা করবেন তখন কিন্তু একদম বাঁকা হয়ে যাবে, ভাঙবে না প্লাস মচকাবেন, Soft mattress.
হুম। আচ্ছা, soft mattress.
তো এই ম্যাট্রেসটা আমি একটু নিচে ফ্লোরিং করে দেখাচ্ছি যে এইটা কি ধরনের ম্যাট্রেস।
হুম হুম।
তো যারা একদম আরামদায়ক চাচ্ছেন, যে প্রচুর কিন্তু নরম, খেয়াল করছেন একদম অনেক নরম, এটা কিন্তু উপরে একটা সুন্দর একটা টপার লাগানো আছে এইটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপর এইটা হচ্ছে ম্যাট্রেস। তো এই টপার সহ এইটা হচ্ছে ইউরোপিয়ান রাবার ম্যাট্রেস।
হুম হুম
তো আপনারা যারা এই ম্যাট্রেসগুলো নেবেন তারা অবশ্যই বলবেন যে ভাই আমার রাবার ম্যাট্রেস দরকার, ঠিক তখন তাদের জন্য এই ম্যাট্রেসটা দরকার।
হুম হুম। আচ্ছা।
তো এই ম্যাট্রেসটা যে নেবেন অনায়াসে একদম এরকম বাঁকা করবেন, একদম এরকম বাঁকা করবেন, ভাঙবে না প্লাস মচকাবে না।
হুম হুম।
আবার এভাবে বাঁকা করবেন, আপনার যেরকম মনে চায়, ভাঙবে না প্লাস মচকাবে না, এবং প্রচুর সফট হবে।
মজকা।
এটা কিন্তু আপনারা যদি এভাবে এভাবে কিন্তু পড়তে পারেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, এটা অনেক নরম হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো এইটা ম্যাট্রেসের দাম হচ্ছে 6 ফিট বাই 7 ফিট 10,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500, সমগ্র bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আচ্ছা
তো যারা একটু আবার কম দামে mattress চাচ্ছেন যে ভাই আমি একটু কম দামে নিব, তাদের জন্য সেই ওয়াটার প্রুফ, এই যেটা যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে বা বাচ্চা আছে ছোট, যে পানি পড়বে খাট, তো পানি পড়বে, যেমন এইটা পানি পড়লে সমস্যা আর এইটা পানি পড়লে সমস্যা না, আপনার পরিবেশ প্লাস আপনার বডি।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম হুম। পানি পড়ে বা সমস্যা হইতে পারে। আচ্ছা
তো এটা আপনার বাঁকা করা যাবে, ভাঙবে না, প্লাস মচকাবে না। এটার দাম পড়ে 6 ফিট বাই 7 ফিটের দাম 6,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500।
আচ্ছা।
আর যারা কম দামে চাচ্ছেন তাদের জন্য এইটার দাম পড়ে মাত্র 3,000 টাকা, চাপ দিবেন ভেঙে যাবে।
আচ্ছা।
এইটা গেল কোয়ালিটি। আর এগুলা যারা ফেব্রিক্সগুলো নেবেন, আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ ফেব্রিক্স রাখা আছে, অনেক ফেব্রিক্স রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেই ফেব্রিক্সটা এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
তো এখন কোয়ালিটি এইটা গেল, এইটা হচ্ছে আপনার অর্থোপেডিক।
হুম হুম
তো যারা আবার অর্থোপেডিক ম্যাট্রেস চাচ্ছেন যে ভাই আমি একটা ভালো মানের অর্থোপেডিক ম্যাট্রেস নিব, ঠিক তাদের জন্য হচ্ছে আপনার এই ম্যাট্রেসটা। তো এই ম্যাট্রেসটা আমরা কি কি ইউজ করে থাকি, ভালো মানের একটা ফেল 120 হাইডেন্সি রিবন্ডেড, তারপর হচ্ছে ফেল, এই তিনটা লেয়ার দিয়ে একটা অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করি। এটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 10,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500, সমগ্র bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি। তো এখন যারা ভালো মানের mattress চাচ্ছেন, যেমন এই ম্যাট্রেসটা 10,500, অন্য কোথাও আপনাকে 9,000 টাকা দিচ্ছে, 10,000 টাকা দিচ্ছে, তো কোয়ালিটি আছে বস। তো এইটা একদম কিন্তু মসৃণ হবে, হ্যাঁ একদম ফ্রেশ মসৃণ হবে।
হুম।
তো ভালো মানেরটা যখন ভাঁজ করবেন আপনাকে ভাঁজ করতে কিন্তু অনেক কষ্ট হবে, ছেড়ে দিবেন বিদ্যুৎ গতিতে চলে যাবে। তারপর হচ্ছে আবার একটা রিবন্ডেড। তো এইটার দাম পড়ে 6 7 10,500, 5 7 পরে 9,500, সমগ্র bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি। তো এখন আমাদের কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে এখানে, যার যার ফেব্রিক্স ভালো লাগে এখান থেকে সে সেই ফেব্রিক্সটি ইনশাল্লাহ নিতে পারবেন এখান থেকে। আর এই আমাদের হিউজ পরিমাণে র মেটেরিয়ালস আছে, যার যেভাবে ভালো ফেল্ট আছে, যার যেভাবে দরকার হয় সে সেভাবে নিতে পারবেন ইনশাল্লাহ।